কোন কোষকে আবিষ্কার করেছে? নিউক্লিওলাস। নিউক্লিয়াস আবিষ্কার করেছে রবার্ট ব্রাউন। দন্তের নতে নিউক্লিয়াস, নতে রবার্ট ব্রাউন। লাইসোজোম, লাইসোজোম প্রথম আবিষ্কার হয় কলিজাতে এবং তা আবিষ্কার করে দা দুবে। এটা খুব সহজ। কোষ প্রাচীর কি আবিষ্কার করে? Robert Hooke. Robert Hooke প্রথমে সেল শব্দ সেল শব্দ ব্যবহার করেন এবং এবং তিনি কোষ প্রথম দেখতে পান, তিনি কোষ প্রথম দেখতে পান কোষ প্রাচীর। তো কোষ প্রাচীর আবিষ্কার করে রবার্ট হুক। কোষ ঝিল্লি, কোষ ঝিল্লি আবিষ্কার করে ন্যাগেলি। কোষ ঝিল্লির এখানে আছে লসিলি, এখানে আছে ন্যাগেলি রসিকারি। গোলজি বডি আবিষ্কার করেন ক্যামিলি গোলজি। এখানে গোলজি আছে আর গোলজি বডিতে গোলজি আছে। প্লাজমিড, প্লাজমিড দেখা যায় উদ্ভিদে এবং এটা আবিষ্কার করে সিম্পার। সিম, এখানে শব্দে মনে রাখবো সিম, সিম হচ্ছে উদ্ভিদ, তার প্লাজমিড আবিষ্কার করে সিম্পার। মাইটোকন্ড্রিয়া এটা আবিষ্কার করে কলিকার, এটা নামকরণ করেন কলিকার। মনে রাখবো মাইটোকন্ড্রিয়া শক্তি, মাইটোকন্ড্রিয়া শক্তি উৎপাদন করে এবং যদি মাইটোকন্ড্রিয়া নষ্ট হয়ে যায় তাহলে শক্তির অভাবে কোষ ধ্বংস হয়। এবার হিন্দুদের বলা আছে যে কলি, কলি যুগে পৃথিবী ধ্বংস হবে, তাহলে মাইটোকন্ড্রিয়া আবিষ্কার করে কলিকার।